কিছু কতটুকু, কিছু কতটুকু, কিছুটা কার জন্য কিছু, কার জন্য কিছু?
হুম
যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে 8 টাকা বাড়ায় দেয়, তার কিছু?
হুম
নাকি যে লোক 1 লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা করে, তার জন্য কিছু? আপনি কার কথা বলতেছেন ভাই?
হুম
সাধারণ মানুষ, এই দেশের মানুষের, আপনার একজন উপদেষ্টা এই যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ওই লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না।
হুম
এটা কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি?
হুম।
এটা কি ম্যাজিক?
ওকে, আমি কামাল ভাই, আমি কামাল ভাই আপনার, কামাল ভাই আমি আপনার বক্তব্যের সাথে দ্বিমত এই পর্যায়ে করছি না, কিন্তু প্রশ্নটা করে রাখি।
কেন হবে না? কাটবে কিন্তু রক্ত বেরোবে না কেন? একমত হবেন না, একমত হবেন না।
হ্যাঁ, না না, প্রশ্নটা আমি করে রাখি কামাল ভাই, আপনার চোখে, আপনার চোখে।
আমি বরং আপনি শোনেন, আমি বরং বাকের শোনেন, আমি বরং আরেকটা প্রশ্ন করি,
জি জি
আমি বাকেরের একটা কথায় আমার একটা মনে হলো এই প্রশ্নটা আমার করা দরকার।
জি জি, প্লিজ।
খালি নাহিদের এই যে ইটা, নাহিদ ইসলাম যে আপনার যে স্ট্যাটাসটা দিয়েছেন, এই স্ট্যাটাসটা আপনি তো ওনাকে পড়ে শোনাইলেন।
হুম হুম হুম
আমি যদি এই প্রশ্নটা করি, আপনি আমার হয়ে বাকেরকেও প্রশ্নটা করতে পারেন, বাকি নিজেও জবাব দিতে পারে।
হুম হুম
আমি যদি বলি যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি 111 কে ইনভাইট করতেছে, আমি যদি বলি এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ 111 কে ইনভাইট করতেছে, আমি যদি এই কথাটা বলি, এই কথা, কারণ এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে।
হুম হুম হুম। ওকে ওকে ওকে,
একজন উপদেষ্টার পদে থেকে উনি এটা করতে পারেন? এটা এগুলো সেন্সিবল কাজটা করেছেন
না, ওকে, আমরা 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 কামাল ভাইয়ের প্রশ্নটার জন্য জনাব বাকের মজুমদারকে, এটা যদি বাকের মজুমদার কিছু বলেন তো আমরা এটা একটু আহ্বান জানাই। জনাব মজুমদার, আমাকে 10টা সেকেন্ড একটু, 10টা সেকেন্ড একটু টাইম দেবেন, আমরা একটু দর্শকের কাছে জানতে পেরে জন্য কঠিন হবে একটু।
আপনি? আমি বলি আপনাকে, শুনুন, আপনি চমৎকার প্রশ্ন করছেন।
জি জি, হুম
ইন্টেনশন অবশ্যই ইম্পর্টেন্ট। আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খড়ের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন, জ্বলবে না আগুনটা ভাই?
হুম, জ্বলবে, জ্বলবে, রাইট
ইন্টেনশনে কিন্তু আগুন নিভাবে না, ইন্টেনশনে কোনো তাপ কমাবে না, সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে।
রাইট, হুম
আপনি শুনেন, সারল্য, সারল্য, ভদ্রতা, নম্রতা, এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয়।
হুম হুম হুম, অ্যাবসলিউটলি,
আপনি একটা যুদ্ধে নেমেছেন, it's an war. আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই। আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড এরর বেসিসে।
ভিডিও দেখি, ভিডিও।
শুনেন, আপনার সামনে দেখে তার ছিল, খোলা তার, একজন আপনাকে বললো ভাই তারটার মধ্যে কি ইলেকট্রিসিটি আছে?
হুম
আপনি বললেন ঠিক আছে হাত দিয়ে দেখি তো ইলেকট্রিসিটি আছে কিনা। আপনি কি হাত দিয়ে দেখবেন?
হুম
আপনি যদি হাত দিয়ে দেখেন যদি থাকে তাহলে এটা ধরবো না, তো ধরলে তো আপনি মরেই যাবেন রে ভাই। কিন্তু আপনি তো পুরো জাতিকে সঙ্গে নিয়ে হাত দিচ্ছেন।
এটা কিন্তু ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় না।
না কামাল ভাই, না না,
আমি আপনাকে বলি শুনেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে। তো আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন, আপনি জীবনে অনেকদিন সাংবাদিকতা, আপনি বলেন তো অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
ওকে, আমি একটু আগের থেকে আসি কামাল ভাই।
আপনি কার সঙ্গে আলাপ করে করেছেন?
সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ, কিন্তু আমি তো দেখতেছি সেইটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে।
আসেন।
আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায়, তারা যুদ্ধ করতে যায় না, তারা শান্তিটা বজায় রাখতে যায়।
আচ্ছা গুড, ভেরি গুড, আচ্ছা ভেরি গুড।
তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা। ডক্টর ইউনূস তো যুদ্ধ করতে আসেন নাই।
তাহলে আপনি আচ্ছা আচ্ছা খুব ভালো, আপনি চমৎকার উদাহরণ দিচ্ছেন।
হ্যাঁ
আমি এই চমৎকার উদাহরণ দিচ্ছি, একটা মন্দ উদাহরণ দিই আপনাকে, যে শান্তিরক্ষা মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের না পাঠায় সেনাবাহিনীকে পাঠায় কেন ভাই?
জি জি,
এটা আপনি আমার বুঝান তো।
কারণ যদি যুদ্ধ লাগে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ করবে।
শান্তিরক্ষা মিশনে পাদ্রী, that is the point, that is the point.
G হুম হুম।
যুদ্ধ তো লেগে আছে সারা দেশে, মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা, বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা, যুদ্ধ লেগে আছে।
না, কিন্তু কামাল ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? 15 বছর আওয়ামী লীগের দুঃশাসন, তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া, পুরা 2024-এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন, নানা ধরনের বিষয়াদি, জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা, এগুলি আপনি দ্রব্যমূল্যের জন্য একটু সাফার আমরা করব না, একটু ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যে দেশটাতে থাকতাম জার্মানিতে, তারা তো 15 বছর ডাস্টবিনে খাবার খায় দেশটারে ঠিক করলো।
শুনেন, আপনি দিবেন, ওকে, তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে 20-30 টাকা ডাস্টবিন রাখেন, তোমরা যারা বাজার করতে পারছো না এখান থেকে নিয়ে যাও।
না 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 তা না তা না তা না, কিন্তু কিছু স্যাক্রিফাইস আমরা করবো না, কিছু স্যাক্রিফাইস আমরা করবো না।
তাহলে বলেন আপনি কি বলবেন? আপনি বলেন। আমি আপনাকে বলি, অত দূর যাওয়ার দরকার নাই। কিছু কতটুকু, কিছু কতটুকু, কিছুটা কার জন্য কিছু, কার জন্য কিছু? যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে 8 টাকা বাড়ায় দেয়, তার কিছু?
হুম
নাকি যে লোক 1 লিটার তেল কিনতে যে তিনবার পকেটের টাকা গুনে, তার জন্য কিছু? আপনি কার কথা বলতেছেন ভাই?
হুম
সাধারণ মানুষ, এই দেশের মানুষের, আপনার একজন উপদেষ্টা যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ও লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না।
হুম
এটা কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি?
হুম।
এটা কি ম্যাজিক?
ওকে, আমি কামাল ভাই, আমি কামাল ভাই আপনার, কামাল ভাই আমি আপনার বক্তব্যের সাথে দ্বিমত এই পর্যায়ে করছি না, কিন্তু প্রশ্নটা করে রাখি।
কেন হবে না? কাটবে কিন্তু রক্ত বেরোবে না কেন? একমত হবেন না, একমত হবেন না।
হ্যাঁ না না, প্রশ্নটা আমি করে রাখি। কামাল ভাই, আপনার চোখে, আপনার চোখে,
আমি বরং আমি বরং বাকের ফ্যান, আমি বরং আরেকটা প্রশ্ন করি,
জি জি
আমি বাকেরের একটা কথায় আমার একটা মনে হলো এই প্রশ্নটা আমার করা দরকার।
জি জি প্লিজ।
খালি নাহিদের এই দেশের মানুষ 8 তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন, আপনি দুটার মধ্যে মিল খুব পেতে পারেন, আমি পাই না।
হুম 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 হুম
8 তারিখের আগে ডক্টর ইউনূস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক, উনি আমাদের অনেক কিছু করে দেবেন। আজকে কি তাই মনে করেন আপনি? নো, বাংলাদেশের বাস্তবতা সেটা বলে না।
কামাল ভাই, আমি
আজকে ডক্টর ইউনূস বলেন বলেন
আপনার কাছে একটু জানতে চাই, আপনি যে বললেন ডক্টর ইউনূসকে সারা দেশের আস্থার প্রতীক মনে করেছেন, বাংলাদেশের মানুষ কোনোদিন কাউরে আস্থার প্রতীক মনে করে? যখনই তাকে যেই কাজটা দিতে চায় তখনই তো আমরা তার সমালোচনা করতে থাকি।
বলেন,
যেই মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় নাই সে ড্রাইভারে কইতে থাকে এমনি চালান অমনে চালান।
আমি বলতে চান আপনাকে, শুনেন, বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে আস্থার প্রতীক মনে করে, সবচেয়ে দ্রুত।
জি জি, বলেন বলেন বলেন, এবার আমি কথা বলি। হুম
আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরাই আনে।
হুম
আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তাহলে বুঝবেন। একটা প্রবাদ আছে গ্রামে, বুঝছেন?
হুম
সেই প্রবাদটা হলো, সেই মানুষটা তত বেশি ভালো যেই মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন।
হুম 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 ট্রু ট্রু,
8 তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস কতটা ভালো কেউ জানতো না। এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক। যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন, যেই মাত্র উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন, নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন।
অ্যাবসলিউটলি আমি একমত। হুম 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 হুম।
সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো, তাদের মধ্যে আমিও একজন। আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না। আমি বলেছি ভাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি, এই উপদেষ্টা পরিষদে অনেককে আমি চিনি, যে জন্য আমি বলেছি পারবেন না। এবং এখন দেখেন উনি পারছেন, উনি খুব ভালো পারছেন। আপনি বাংলাদেশে যে কোনো লোককে জিজ্ঞাসা করে বলেন ভাই উনি কি খুব ভালো পারছেন, দেখেন আপনি উত্তরটা কি পান, উনি ভালো পারছেন না।
কামাল ভাই, আপনার সাথে কথা বলা খুবই ফ্যাসিনেটিং, কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন, আমি আপনার প্রায় সব শো, আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান, আপনার নিজের কথা যে শোটা আসে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না, এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না।
হ্যাঁ বলেন,
এজ if বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল, সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে, এই আগের সরকারে আমরা দেখছি, তাদেরকে আমরা পারছি, এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল?
আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি? তাদেরকে কাউকে আমি ভালোবাসিনি, বলিনি তো।
না, বলেন নাই, বলেন নাই।
আমি কি বলেছিলেন, 5ই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে, এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, হুম
যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে, সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে, এই প্রত্যাশা আমি করবো না? আমি করেছি। আমি বলি আপনাকে, আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা আমি করতে পারি নাই, সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না, আমি সাহস পাই নাই।
হুম হুম
কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলেই ঘটে গেছে, খেয়াল করেন কিন্তু।
রাইট,
তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে, তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে, যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারলো, তাদের অংশগ্রহণে, তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো, এই প্রত্যাশা আমি করবো না?
হুম হুম রাইট, অবশ্যই করবেন, করবেন
আমি প্রত্যাশা করেছি। আমি কিন্তু আগের সরকারের সঙ্গে তো তুলনাই করতে চাই না।
অবশ্যই,
তুলনা করলে আমাদের এখানে অনেক সৎ লোক আছে, এতে কোনো সন্দেহ নাই, সততা নিয়ে তুলনা আমি করতেই পারবো না।
রাইট,
কিন্তু আমার কথাটা হলো কি, যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি?
হুম
আমরা চেয়েছি আড়াইটা জিনিস, সিম্পলি আড়াইটা জিনিস।
হুম।
আড়াইটা কি কি? এক নম্বর চেয়েছি তারা